দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার, উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলইহাটে। দর্শক, ঝোলইহাটে আজকে কি দামে মরিচ কেনা বেচা হইলো সেটা আপনাদের সঠিক বাজারটা জানিয়ে দিব। দর্শক, এই যে দেখতেছেন এটা হলো কারেন্ট মরিচ। দেখেন দর্শক, মরিচ মাশাআল্লাহ কত সুন্দর এবং শুকান। এই যে দেখেন দর্শক, আমি নিজেই মরিচটা উল্টায় দিতেছি, কত সুন্দর শব্দ হচ্ছে। দর্শক দেখেন, একেবারে শুকান মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর এবং লম্বা চিকন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন কারেন্ট মরিচ, যেটাকে অনেকে এলসি মরিচ বলে থাকে। তো দর্শক, এই যে কারেন্ট মরিচটি আজকে একশো পঁচাত্তর থেকে একশো নব্বই টাকা দরে বিক্রি হইল। তো দর্শক, এই পাশের যে মরিচটি দেখতেছেন এটা হলো ছ্যাঁকা মরিচ। এই যে ছ্যাঁকা মরিচ দেখেন দর্শক, এটাও শুকান মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক, এই ছ্যাঁকা মরিচটি আজকে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা দরে কেনা বেচা হইলো। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, আজকে তিন কোয়ালিটির মরিচ কিনছি। এই পাশে আর একটা কারেন্ট মরিচ, এই যে কারেন্ট মরিচ দেখতেছেন দর্শক, এটা একশো সত্তর থেকে একশো নব্বই টাকা কেনা বেচা হইলো। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক, আপনাদের যদি কারো লাগে শুকনো মরিচ কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স আলামিন ট্রেডার্স প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ আব্দুল মালেক। এবং মাল নিতে পারবেন এক হাজার টাকা করে বস্তা প্রতি অ্যাডভান্স দিতে হবে, এবং সারা বাংলাদেশ থেকে শুকনো মরিচ কিনতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মরিচের সঠিক বাজারটি জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে দেখেন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর কারেন্ট মরিচ, অনেক সুন্দর। এবং যারা স্টোর করবেন, দুই হাজার পঁচিশ সালে স্টোর করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং স্টোরের সময় বিশ থেকে পঁচিশ দিন পরে স্টোরে শুরু হবে এবং দামও কম থাকবে এবং ইনশাল্লাহ লাভ হবে এবার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।